গাজীপুর জেলার কাপাসিয়া উপজেলার আমরাইদ গ্রামের আমরাইদ বাজার গরুর বাজার থেকে সকলকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। এই বৈশাখী রৌদ্র তাপে ঈদের বাজার, সম্ভবত এটা শেষ বাজার, ঈদের আগে আর আমরাদের বাজার নেই। আজকের এই বাজারে অনেক কম দামি, বেশি দামি, বহু দামি, অনেক দামি গরু এখানে উঠেছে, মহিষ উঠেছে। কিন্তু বিস্ময়কর বিষয়, মানুষের যেমন গরমে স্ট্রোক হয়, তেমনি গরুরও কিন্তু হয়। আজকের এই তাপমাত্রা প্রায় চল্লিশ ডিগ্রি সেলসিয়াস অতিক্রান্ত হচ্ছে, তার মধ্যে এই গরুগুলোকে এখানে নিয়ে আসা হয়েছে। বিদেশি জাতের গরু আসলে মানুষের মতো যে কোনো সময় স্ট্রোক করতে পারে। অনেক দামি গরু রয়েছে এখানে, দুই লাখ, আড়াই লাখ, তিন লাখ, আরো বেশি, বিভিন্ন দামের দেশি বিদেশি গরু এখানে রয়েছে। বিস্তর এলাকা জুড়ে এই গরুর বাজার। প্রথমত আমরাইদ বাজার, দ্বিতীয়ত ঈদের বাজার, রোজার ঈদ, কুরবানির ঈদে।